আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা শুআরাআয়াত পঁয়ত্রিশ। সে তার জাদু দিয়ে তোমাদেরকে দেশান্তর করতে চায়, তোমাদের অভিমত কি? তারা বলল, আপনি তাকে ও তার ভাইকে অবকাশ দিন এবং আর শহরে দূত প্রেরণ করো, যেন সুদক্ষ জাদুকর নিয়ে আসে। দেশের বিখ্যাত বিখ্যাত জাদুকরদের সমবেত করা হলো নির্দিষ্ট সময়ে এক নির্ধারিত দিনে। আর লোকদেরকে বলা হলো, তোমরা একত্রিত হবে কি, যেন আমরা জাদুকরদের অনুসরণ করতে পারি যদি তারা বিজয়ী হয়। তারপর জাদুকররা এসে ফেরাউনকে বলল, বিজয়ী হলে আমাদের জন্য পুরস্কার আছে পুরস্কার আছে তো? সে বলল, হ্যাঁ, তোমরা তখন আমার ঘনিষ্ঠ লোক হবে। মুসা তাদেরকে বলল, তোমাদের নিক্ষেপ করা তা করো। তারপর তারা রজ্জু ও লাঠি নিক্ষেপ করে বলল, ফেরাউনের ইজ্জতের শপথ, নিশ্চয়ই আমরাই বিজয়ী হব। অতঃপর মুসা স্বর্গীয় লাঠি নিক্ষেপ করলে তাদের অলীক বস্তুগুলো সব গিলে ফেলল। তখন জাদুকররা সবাই সেজদায় পড়ে গেল এবং বলল, বিশ্ব রবের প্রতি আমরা ঈমান আনলাম, তিনি মুসা ও হারুনের রব। ফেরাউন বলল, অনুমতি অনুমতির পূর্বে তোমরা তার প্রতি ঈমান আনলে? এই ব্যক্তি এই ব্যক্তি তো তোমাদের বড় জাদু শিক্ষক, শীঘ্রই এর পরিণাম বুঝবে। অবশ্যই আমি তোমাদের হাত পা বিপরীতভাবে কাটব আর তোমাদের সবাইকে আমি শূলে চড়াব। তারা বলল, তাতে ক্ষতি নেই, রবের কাছেই রবের কাছেই তো যাব। আমরা আশা করি নিঃসন্দেহে আমাদের রব আমাদের পাপ মার্জনা করবেন, কেননা আমরা প্রথম মুমিন। আর আমি মুসাকে ওহী করলাম যে, রাতে আমার বান্দাদের নিয়ে বেরিয়ে পড়ো, তোমরা অনুসৃত হবে। অনন্তর ফেরাউন শহরে লোক সংগ্রহ প্রেরণ করল যে, নিশ্চয়ই এরা বনি ইসরাইল তো এবং এরা তো আমাদের ক্রমান্বিত করেছে। আমরা সদা সতর্ক একটি দল। বাগান ও ঝর্ণা হতে আমাদেরকে ফেরাউনের দলকে বের করলাম, আর ধন ভাণ্ডার ও সুপ্রাসাদ হতে। এভাবেই আমি বনি ইসরাইলকে বনি ইসরাইলকে মালিক করলাম। সূর্যোদয়কালে তারা অনুসরণ করল। উভয়ে পরস্পরকে যখন দেখল তখন মুসার সাথীরা বলল, নিশ্চয়ই আমরা দূত হব। মুসা বলল, কখনও না, আমাদের রব আমাদের সাথে আছেন, পথ দেখাবেন।
এখানে মিশর ত্যাগের বৃত্তান্ত বর্ণনা করা হয়েছে। মুসা মুসা রাদিয়াল্লাহু তাআলা কোনো উৎসাহের কথা বলে ফেরাউন হবে অনুমতি নিয়ে বনি ইসরাইলকে সপরিবারে নিয়ে সিরিয়া অভিমুখে যাত্রা করলেন এবং বনি ইসরাইলরা ফেরাউন সম্প্রদায় হতে উপলক্ষে অলৌকিকভাবে তারা অলৌকিক অলঙ্কারকারীদের ধার করে নিয়েছিল। ফেরাউনও সংবাদ অবগত হয়ে তার দলবল সহ তাদের আনল এবং পৌঁছতে লোহিত সাগরের তীরে এসে তাদের সাক্ষাৎ পেল। বনি ইসরাইল তাদেরকে দেখে ভীত হল ও হজরত মুসা রাদিয়াল্লাহু তাআলা আহ তাদেরকে সান্ত্বনা প্রদানে শুরু করলেন। অতঃপর আমি মুসার কাছে নির্দেশ প্রেরণ করলাম, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। বিভক্ত প্রত্যেক অংশ বিশাল বড় পাহাড় সাদৃশ্য হলো, আর সেখানে অন্য দলকে পৌঁছিয়ে দিলাম। আর মুসা তার সকল সঙ্গীকে আমি মুক্ত করে দিলাম, অন্য দলকে নিমজ্জিত করলাম। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে, কিন্তু অধিকাংশ তাতে বিশ্বাসী নয়। আর নিশ্চয়ই আপনার রব পরাক্রমশালী দয়ালু। তাদেরকে ইব্রাহিমের বিবরণ শোনানো, যখন সে তার পিতা ও জাতিকে বলল, তোমরা কিসের পূজা করো? তারা বলল, প্রতিমার পূজা করি, এক এক ঘনিষ্ঠভাবে এদের আঁকড়ে ধরি। বলল, তাদের যখন ডাকো তখন কি তারা তোমাদের ডাক শোনে বা উপকার অথবা অপকারে করে? বলল, বরং আমরা আমাদের পূর্ব পুরুষদের এরূপ এরূপ করতে দেখেছি। ইব্রাহিম বলল, তোমরা কি তোমাদের উপাস্য সম্পর্কে ভেবেছ? তোমরা ও তোমাদের পূর্ব পুরুষেরা বিশ্ব রব ছাড়া এরা সবই আমার শত্রু। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে পথ প্রদর্শন করবেন, আর তিনিই আমাকে পানাহার করান, আর আমি যখন অসুস্থ হই তিনিই তখন আমাকে আরোগ্য দান করেন। ভিডিওটি আজ এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।